আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد। সংক্ষিপ্ত হামদ সানার পর উপস্থিত অত্র এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ এবং ঢাকা ও সিলেট মহাসাগরের পাশে বিশাল এই মহাসম্মেলনে আজ প্রথম দিন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে দারিদ্র বিমোচনে যাকাতের ভূমিকা। সম্মানিত উপস্থিতি, বর্তমানে যখন সুদি কারবারে ধনী ব্যক্তিদের ধনাঢ্যতা বেড়েই চলছে এবং গরিবরা অর্থনৈতিক সংকটের সম্মুখীন হচ্ছে, তার একটি কারণ তা হচ্ছে জাকাতকে পরিহার করা। তাই জাকাত সম্পর্কে আলোচনা করা গুরুত্বের দাবিদার হয়ে উঠেছে। সম্মানিত উপস্থিতি, ইসলাম আল্লাহর মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা, যার মধ্যে নিহিত রয়েছে মানুষের ইহকালীন ও পরকালীন সার্বিক মুক্তি ও কল্যাণ। আর ইসলামের ফরজ বিধান সমূহের মধ্যে হতে জাকাত হচ্ছে সর্বক্ষেত্রে উপকার হাসিলের মধ্য থেকে অন্যতম। তাই আল্লাহ তাআলা সূরা তাওবার 103 নং আয়াতে বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। সম্মানিত উপস্থিতি, উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, যাকাত সমাজের দারিদ্রতা মোচন করে, পরস্পর ভ্রাতৃত্ব বন্ধন সুদৃঢ় করে এবং সমাজে বসবাসরত সকল শ্রেণীর ব্যক্তিদের মাঝে হিংসা নামক রোগ দূর করে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করে। আল্লাহ তাআলা সূরা তাওবার 11 নং আয়াতে বলেন, فَإِن تَابُوا وَأَقَامُوا الصَّلَاةَ وَآتُوا الزَّكَاةَ فَإِخْوَانُكُمْ فِي الدِّينِ। সম্মানিত উপস্থিতি, এই ছিল জাকাতের উপকারিতা। অপরদিকে যদি আমরা জাকাত তথা এই ফরজ বিধানকে পরিহার করি, তাহলে এর পরিণাম হবে ভয়াবহ এবং দেশ ও জাতি অর্থনৈতিক সংকটের সম্মুখীন হবে, যা সমাজের মানুষের মাঝে মারামারি হানাহানির উপকরণ হিসেবে ভূমিকা পালন করবে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় নিজে তা পালন করেছেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে তিনি যাকাত তথা এই ফরজ বিধানকে অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা আরোপ করেছেন। এখান থেকে প্রতীয়মান হয় যাকাত তথা এই ফরজ বিধান সর্বকালে সর্ব অবস্থায় সামর্থ্যবান সকল ব্যক্তির ওপর আবশ্যকভাবে পালন হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আতাহুল্লাহু মালান فلم يؤد زكاته مثل له يوم القيامة شجاعا أقرع له زبيبتان يطوقه يوم القيامة، ثم يأخذ بلهزمتيه يعني شدقيه، ثم يقول: أنا مالك، أنا كنزك. সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, তাই পরিশেষে আমি বলতে চাই, আমরা যারা ধনী ব্যক্তি, তারা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত সম্পদ থেকে ফরজ বিধান তথা জাকাত আদায় করে আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন আর্থিক সহযোগিতায় এগিয়ে এসে একটি সচ্ছল দেশ ও সমাজ গড়ে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি হাসিল করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ইসলামের এই আলো ছড়িয়ে দিতে পারি। আল্লাহ আমাকে সেই তৌফিক দান করুক। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।